Hey guys, welcome to my channel S M Mahadev. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। ভালো তো থাকতে হবে, কারণ তোমরা এস এম মহাদেবের ফ্যামিলি মেম্বারটা। আজকে ব্যাপারটা কি হয়েছে বলো তো, মায়ের বাবার বাড়ি হলো মুর্শিদাবাদ, ঠিক আছে? তা ওইখান থেকে না আমার মায়ের বোন এসছে, ঠিক আছে? আর চার পাঁচ দিন এসছে, এখানে একটু শপিং করতে এসেছিলো, বাড়ির দোকান আছে, ঠিক আছে? তা তার মধ্যে মাসি ওরা আজকে বাড়ি চলে যাবে। তা আমরা যাচ্ছি একটু রানাঘাটে, মুর্শিদাবাদ পর্যন্ত আমরা যাব না, ঠিক আছে? তা আমরা একটু বনগাঁ স্টেশনের থেকে আমরা যাবো একটু রানাঘাট পর্যন্ত, ঠিক আছে? আর অ্যানাউন্স করে দিয়েছে চারটে আঠেরোই ট্রেন, ঠিক আছে? আর একটা জিনিস দেখো গাইস, তোমাদের না দেখালে বুঝতে পারবে না। আর এটা হলো আমার ছোট মা, ওই যে আমি যাকে মাসি বলছি, আমার মায়ের বোন, ঠিক আছে? এটা হলো আমার ছোট মা, ঠিক আছে? আর একটা জিনিস দেখো গাইস, এটা হলো আমার মামা। আমার মামার কি সুখ দেখো, ট্রেনে এসছে, ট্রেনের মধ্যেও বাড়ির বিছানা পেতে নিয়েছে, কত সুন্দর সুখ দেখো। আর এই সাইডটা হলো আমার মেশো রয়েছে, ওই যে বসে রয়েছে। আর ওই সাইডে আমাদের ব্যাগ ম্যাগ রয়েছে, ঠিক আছে? যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে, আর ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে গাইস? চলো কিছু মনে করো না, আর ভুল ত্রুটি যদি কিছু হয়ে যায়, কথা আমি বুঝতে পারছি, আমি অনেকদিন ভিডিও করছি না কন্টিনিউ, তা আমি জানি অসুবিধা হবে, তা তোমরা একটু মানিয়ে নিও, ঠিক আছে? ছোট ভাই হিসাবে। আর ভুল ত্রুটি কিছু যদি হয় ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিও। চলো আমরা যেতে যেতে তোমাদের সবকিছু শেয়ার করব। গাইজ এখন আমরা রানাঘাট স্টেশনে চলে এসেছি, ঠিক আছে? আর এখন যেতে হবে লালগোলার দিকে। আর ওই সাইডে দেখতেই পারছো, এই যে মা, মামা, ছোট মা টিটি ধরেছে, ওই তোমার ব্যাটিং ম্যাটিং রয়েছে তো, ওই জামা কাপড় কিনতে এসেছিলো, শপিং করতে এসছে, তোমাদের তো সবকিছুই বললাম। তাই এই যে টিটি ধরেছে, এখন কি কথাবার্তা চলছে আমি তো ওই সাইডে যেতে পারছি না, ঠিক আছে? আর এটা হলো রানাঘাট প্ল্যাটফর্ম, ঠিক আছে? আমি এই সাইডে দাঁড়িয়ে আছি। আমার অবস্থা দেখে নাও একটু। কেন তিন মিনিট? ঠিক আছে, ঠিক আছে গাইস, আমি এখন মাসিকে দিয়ে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। চলো তোমাদের যেতে যেতে সবকিছুই শেয়ার করবো, তোমাদের তো সবকিছুই বললাম। চলো গাইস, আমাদের ট্রেন আর তিন মিনিট বাকি আছে, আমার সামনে যেতে হবে। চলো পরে কথা হচ্ছে।